নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
চলমান দুয়ারে সরকার আয়োজিত হলো কল্যাণী ব্লকের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের তরফে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকারের গাড়ি আমাদের ক্যাম্পে এসে উপস্থিত হয়েছে।
রাজ্য জুড়ে চলছে নবম পর্বের দুয়ারে সরকার। উপভোক্তাদের সুবিধার্থে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে ব্লক থেকে শুরু করে পঞ্চায়েত কর্তৃপক্ষরা। কল্যাণী ব্লকের সরেটি গ্রাম পঞ্চায়েতের ভ্রাম্যমাণ দুয়ারে সরকারের পর এবার কাস্টমারা গ্রাম পঞ্চায়েতের তরফে আয়োজিত হলো চলমান দুয়ারে সরকার। সুসজ্জিত বিভিন্ন ট্যাবলার মাধ্যমে বিভিন্ন সরকারি সুবিধা মানুষদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই উদ্যোগ। এদিন এই দুয়ারে সরকারে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, বিডিও কল্যাণী, কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ মজুমদার সহ অন্যান্য স্বেচ্ছাসেবক এবং সরকারি আধিকারিকরা।
সরকার যে নবম ফেজ, তার আজকে লাস্ট দিন। তো আমরা এই পুরো সপ্তাহ জুড়ে আমরা সারা মানুষের কাছে আমরা পৌঁছেছি। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব রয়েছেন আমাদের মধ্যে, বিডিও সাহেব আছেন এবং অন্যান্য আধিকারিকরা রয়েছেন। আজকে ওনারা খুব সুন্দর সুসজ্জিত ট্যাবলো সাজিয়ে প্রতিটি পাড়ায় প্রতিটি জায়গায় ওনারা পৌঁছে যাচ্ছেন এবং মানুষের কাছে এই কদিনে যারা ক্যাম্পে কোনো অ্যাপ্লিকেশন জমা দিতে পারেননি তাদের প্রত্যেকের কাছ থেকে অ্যাপ্লিকেশনগুলো কালেকশন করা হচ্ছে এবং আমাদের যা ফেজ রয়েছে এই ফেব্রুয়ারির মধ্যে আমরা সমস্ত অ্যাপ্লিকেশনকে প্রসেস করে মানুষের যে সমস্ত সার্ভিস মানুষকে দেওয়ার কথা সেগুলো সঠিক সময়ে আমরা মানুষের হাতে তুলে দেবো।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।